আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অনেকেই আমার কাছে জানতে চাইছেন যে ক্রোয়েশিয়াতে এক বছরের টিআরসি কার্ড দেয়, কেউ কেউ আবার তিন বছরের পায়। সেটার বিষয়ে আজকে আমি কিছু ইনফরমেশন দিব আপনাদেরকে। আসলে ক্রোয়েশিয়াতে যারা নতুন আসবেন, আসার পর কোম্পানিতে যদি চুক্তি করেন, তা কোম্পানিতে এক কোম্পানিতে যদি তিন বছর থাকতে চান তাহলে কোম্পানিকে বললে তিন বছরের এই ওয়ার্ক পারমিটের জন্য তিন বছরের টিআরসি কার্ড করে দিবে। আর যদি আপনারা ক্রোয়েশিয়াতে, এটা হচ্ছে মানে যদি আপনারা থাকেন তাহলে এক কোম্পানিতে যদি কাজ করেন তাহলে তিন বছরের জন্য টিআরসি কার্ড করে দিতে দিবে কোম্পানি। পরবর্তীতে কোম্পানি যদি চায় আপনাকে ক্যান্সেল করতে পারবে। আর আমি আপনাকে সাজেস্ট করবো, যদি যারা আসেন নতুন লং টাইম যদি ক্রোয়েশিয়াতে থাকতে চান তাহলে এক বছরের টিআরসি কার্ড করবেন। এক বছরের টিআরসি কার্ড করলে আপনি পরবর্তী কোম্পানি যদি আপনার সমস্যা হয় তাহলে আপনি কোম্পানি চেঞ্জ করতে পারবেন। এই হলো প্রবলেম। কোনো কোনো কোম্পানি আবার এক বছরের টিআরসি কার্ড করে দেয়, আবার কোনো কোনো কোম্পানি দুই বছর বা তিন বছরের জন্য চুক্তি করে। এটা হচ্ছে সম্পূর্ণ কোম্পানির উপর নির্ভর করে আপনার কতদিনের টিআরসি কার্ড করে দিবে। কিন্তু আপনার আমি সাজেস্ট করব আপনারা বলবেন এক বছরের টিআরসি কার্ড করার জন্য। যদি আপনার পরবর্তীতে কোম্পানিতে আপনার ভালো না লাগে তাহলে আপনি কোম্পানি চেঞ্জ করতে পারবেন। আর যদি তিন বছর টিআরসি কার্ড করে দেয় তাহলে আপনি পরবর্তীতে কোম্পানি চেঞ্জ করতে সমস্যা হবে।